নিসার আছে, তো দেখি কেন এতদিন ব্লগে থাকে নাই, দেখি।
What's up guys?
একটা ব্লগ আসছে যাইতেছে, নিসার প্লিজ।
ব্লগটা হচ্ছে এই 12 আওয়ার নাইট, ঠিক আছে, যেহেতু আমাদের
হরর গাইস প্লিজ বেশি বেশি একটু সাবস্ক্রাইব,
লাইক শেয়ার সবই করবেন।
এখন অলরাইট গাইস, তো আমরা দাওয়াত খাওয়া শেষ এবং দাওয়াত খাওয়া শেষ। অলরাইট গাইস, আমার ফুটবল খেলা আউটফিটটা পরে আসলাম। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন নামাজ যাচ্ছি। What's up guys, it's me Ashik and welcome to our Friday vlog. Guys আজকের ব্লগটা খুবই জোস হতে যাচ্ছে, কারণ আজকে ফ্রাইডে এবং আজকে যে গাইস জুমার নামাজ আছে, গাইস আজকে দাওয়াত আছে, তাই আপনাদের কাছে সব কিছু শেয়ার করবো। তাই আমি একাই আপনাদের এন্টারটেইন দেওয়ার জন্য এসে পড়েছি। গাইস আমাদের চারজন মেম্বারের মধ্যে কেউই আছে নাই, তো আমি একাই শুধুমাত্র আপনাদের এন্টারটেইন দেওয়ার জন্যই এসে পড়েছি। তো গাইস আপনারা বেশি বেশি প্লিজ সাবস্ক্রাইব করুন, তাহলে আমি এন্টারটেইন পাবো। গাইস আজকে খুবই ওয়েদারটা অনেক জোস। গাইস আজকে রোদ উঠছে, এই রোদের মধ্যে আপনাদের কষ্টে চলে আসছি। তো গাইস বেশি দেরি নয়, please subscribe subscribe please subscribe. তো গাইস আজকে মিহিম, আমাদের মেম্বার মিহিম একটু অসুস্থ, তাই প্লিজ দোয়া করবেন যে সুস্থ হয়ে যায় এবং তাড়াতাড়ি ব্লগে চলে আসতে পারে। গাইস আজকে আমি অনেক কিছু শেয়ার করবো। গাইস দেখেন আমাদের গাইস অনেক রোদ উঠেছে এবং আমাদের ভিউটা গাইস অনেক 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 জোস। গাইস আজকে ভিউটা অনেক সুন্দর, প্লিজ এদিকে একটু দেখাতে পারো। অনেক গাইস এই তো অনেক সুন্দর গাইস। আর আজকে গাইস আকাশটা দেখেন, গাইস আজকে আকাশটা অনেক সুন্দর, অনেক জোস আকাশ। এই আকাশের মতো অনেক সুন্দর আজকে ওয়েদারটা। গাইস আজকে ফ্রাইডে বলে অনেক সুন্দর একটা জোস আকাশ। গাইস মনে হচ্ছে আকাশটা মাটির মধ্যে নেমে আসছে। গাইস অনেক সুন্দর একটা জোস একটা ওয়েদার আকাশে। অলরাইট গাইস, তো আজকে গাইস শুক্রবার ফ্রাইডে যেহেতু গাইস আজকে গোসল করতে হবে এবং গাইস আজকে রোদটা খুবই, গাইস রোদে কথা বলতে পারছি না এবং আপনাদের কিন্তু এন্টারটেইন দেওয়ার জন্য এই রোদের মধ্যে আমি একাই এসে পড়ছি এবং আমাদের গ্রুপ মেম্বার গাইস যদি জয়েন করে ইনশাল্লাহ দেখি জয়েন করবো মনে হয়। তো গাইস গোসল করবো, এখন গোসল করার পর দেন আপনাদের আমার আউটফিটটা দেখাবো আজকে কি জুমার মধ্যে পড়েছে এবং আমাদের আউটফিটটা দেখে কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। এবং গাইস প্লিজ আমার এন্টারটেইন দেওয়ার জন্য আপনারা প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব নাও। তো আজ গোসলের পর দেখা হচ্ছে, প্লিজ অপেক্ষা করুন।
1 hour
অলরাইট গাইস, তো জুমার নামাজের জন্য আমাদের আউটফিটটা পরে নিলাম এবং আমার আউটফিটটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানান, এবং আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানান, এবং আমার পাঞ্জাবিটা গাইস কেমন প্লিজ জানান। তো গাইস আমরা এখন নামাজে যাব, নামাজের জন্য আমরা পুরো প্রিপেয়ার্ড। তো নামাজে যাব, নামাজে যা পড়বো জুমার নামাজ এবং দেন দাওয়াতে যাব। তা গাইস দেখা হচ্ছে দাওয়াতে, তো তখন পর্যন্ত প্লিজ একটু ওয়েট করুন এবং সাবস্ক্রাইব করুন। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন নামাজ যাচ্ছি।
অন্যায় করেছি, অন্যায় আল্লাহ মাফ করে দিবে। এমন এমন দোয়া আছে, এই দোয়াগুলো আমাদের পড়তে হয়। শুধু নামাজ পড়লাম, এই নামাজ হবে কিনা
নামাজ যাচ্ছি, দেখা হচ্ছে নামাজে।
আইসা
আইসা পড়ছস কে আইসিস কে?
2 hours later.
Alright guys, তো আমরা দাওয়াত খাওয়া শেষ এবং দাওয়াত খাওয়া শেষ গাইস, দাওয়াতের পরিস্থিতি এবং খাওয়ার পরিস্থিতি আপনাদের ছিল না তাই দেখাতে পারি নাই। এবং দাওয়াত খাওয়া শেষ গাইস, অনেক অবস্থা অনেক গরম ছিল, তো অনেক রোদ উঠছে গাইস। এখন আমাদের একটু খেলা আছে, তো আমরা খেলার আউটফিটটা দেখাবো এবং গাইস খেলার পর দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করেন গাইস। অলরাইট গাইস, আমার ফুটবল খেলা আউটফিটটা পরে আসলাম এবং আপনার গাইস আমার জার্সি একটু ছোটো হয়ে গেছে গা। তো গাইস আজকে আকাশটা খুবই সুন্দর, প্লিজ আকাশটা গাইস আজকে আকাশটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
3 hours later.
So guys খেলা শেষ অনেক আগেই, তো খেলার পর আমার পরিস্থিতি ছিল না অমন যে আমি ব্লগ করব, তো এখন একটু আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি, তো স্টার্ট করে দিলাম ব্লগ। তো আজকে ব্লগটা আশা করি অনেক ভালো হবে এবং জোস হয়েছে। তো আপনারা প্লিজ ফুল ব্লগটা দেখবেন এবং কি কেমন আরও লং চান না শর্ট চান প্লিজ কমেন্টে জানান। এবং আজকে গাইস অনেক কষ্ট হয়েছে, অনেক রোদ। তো গাইস আজকে আমাদের ওই যে বিয়ে দাওয়াতটা খাবারের আমার ক্লিপটা নিতে ভুলে গেছি, তো গাইস প্লিজ সরি। তো আজকে গাইস একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, তো আমাদের সাথে কিন্তু পিছনে ক্যামেরার পিছনে কিন্তু নিসার আছে, তো দেখি কেন এতদিন ব্লগে থাকে নাই দেখি।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? এতদিন একটা কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে উপস্থিত থাকতে পারিনি। তো ইনশাআল্লাহ পরবর্তী সময়ে উপস্থিত থাকবো।
জি।
আর এতদিন পর আসছি।
আচ্ছা আজকে দাওয়াতটা কেমন খাইছস?
খাওয়ার মতো না, এর থেকে বাসায়
গাইস আজকের খাবারটা খুবই বাজে পরিস্থিতি ছিল এবং অনেক কষ্ট হয়েছে, গরম, তো আমরা কিভাবে ক্লিপ নেবো গাইস সত্যি বুঝতে পারতেছিলাম না। তো গাইস এটার জন্য ক্ষমা। এবং নেক্সট কিন্তু জোস একটা ব্লগ আসতে যাইতেছে, নিসা প্লিজ।
ব্লগটা হচ্ছে এই 12 আওয়ার নাইট, ঠিক আছে, যেহেতু আমাদের বাসায় একটু কাজ টাজ থাকে, কারণ 24 আওয়ার করতে পারি না।
হরর চ্যালেঞ্জ, জি হরর চ্যালেঞ্জ, জি আমরা ছোট তাই আমরা 12 আওয়ার্স নিচ্ছি এবং ইন্টারেস্টিং একটা যে বিষয়।
আস্তে আস্তে বানাবো।
তো 12 আওয়ার সবাই তো 24 আওয়ার্সই চ্যালেঞ্জ দেখে, আমরা 12 আওয়ার্স নিলাম। তো গাইস প্লিজ, গাইস প্লিজ, জি গাইস প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা ভিজিট করবেন এবং চ্যানেলে বেশি বেশি দেখবেন, যে আপডেট দেখবেন এবং গাইস প্লিজ বেশি বেশি একটু সাবস্ক্রাইব।
বাসাটা একটু হরর টাইপের বাসা, অনেক দিন ধরে বাসাটা বন্ধ।
তো এখন নিসার একটা ডেয়ার দিতে চাইতেছি যে ও এতদিন আমাদের সাথে ছিল না, অনেক আমাদের সাথে আমাদের ব্লগ দিতে পারি নাই, এবং আমি এখন একটা ডেয়ার দিতে চাইতেছি যে ছাদে আমাদের এই রাতের বেলা গাইস এখন 9:30 বাজে, 10টা বাজে, তো গাইস এই রাতের বেলা অনেক কঠিন হইব, ইনশাল্লাহ পরবর্তীতে এই ডেয়ারটা দিব।
লাইক শেয়ার সবই করবেন। 10।
গাইস দেখেন আমাদের বাইরে গাইস অনেক অন্ধকার, এদিকে একটু জঙ্গল টাইপের গাইস, তো ওদিকে আবার ভালো গাইস। আমাদের শহর মানে আমাদের এলাকা কিন্তু এত গ্রাম না, শহর প্লাস গ্রাম। তো গাইস আমাদের নেক্সট ব্লগটি খুবই জোস হয়ে যাচ্ছে,
আর আমাদের আরেকটা মেম্বার অসুস্থ নিহিম, প্রথমে সবাই দোয়া করবেন, আশা করি ও যাতে আমাদের গ্রুপে আবার জয়েন করতে পারে।
জি জয়েন করতে পারে। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো সময়। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Life is short, it is make interesting. তো গাইস আজ আর নয়, সি you next blog, খোদা হাফেজ।